ভুনা খিচুড়ি খেতে কে না পছন্দ করে, আর সাথে যদি হয় ডিম ভাজা বা ভুনা মাংস, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, মুক্তা সারোয়ার্স কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি ভুনা খিচুড়ি। চলুন দেখে নিই ভুনা খিচুড়ি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। বাসমতি বা পোলাওয়ের চাল দুই কাপ, মুসুর ডাল আধা কাপ, মুগ ডাল আধা কাপ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দুই চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দুই চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, তেজপাতা একটি, দারচিনি দুই টুকরো, এলাচ চারটি, তেল এবং ঘি দুটো মিলিয়ে এক কাপের তিন ভাগের এক ভাগ, আস্ত জিরা এক চা চামচ, পেঁয়াজ কুচি এক কাপের একটু কম, ধনিয়া পাতা স্বাদ অনুযায়ী আর স্বাদ মতো কাঁচামরিচ। প্রথমে মুগ ডাল শুকনো প্যানে তিন থেকে চার মিনিট হালকা টেলে নিব। কিছুক্ষণ পর মুগ ডালের সুন্দর স্মেল পেলেই বুঝবেন ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ ভাজবেন না, তাহলে কালার নষ্ট হয়ে যাবে। উঠিয়ে নিচ্ছি। একটা বোলের মধ্যে চাল, ভেজে রাখা মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে দিলাম। ভালো করে পানি দিয়ে ক্লিন করে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। চাল ডাল অবশ্যই ভিজিয়ে রাখার আগেই পানিতে পরিষ্কার করে নিতে হবে। যদি ভিজিয়ে রাখার পর পরিষ্কার করেন তাহলে চালগুলো ভেঙে যাবে। বিশ মিনিট পর পানি এভাবে ঝরিয়ে নিতে হবে, তাহলে খিচুড়ি ঝরঝরে হবে। এখন রান্নায় চলে যাচ্ছি। পাতিলে ঘি এবং তেল দিয়েছি। গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, আস্ত জিরা আর পেঁয়াজ কুচি। হালকা ভেজে নিব। হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায় তাই সামান্য পরিমাণ পানি দিচ্ছি। হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মশলা কাঁচা স্মেল যেন চলে যায় তাই চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে মশলা কষিয়ে নিব। উপরে তেল ভেসে উঠেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি। চাল ডাল কিছুক্ষণ ভেজে নিব। বাসমতি চাল বেশি নাড়াচাড়া করার কারণে সহজে ভেঙে যায়, তাই এটা বেশিক্ষণ ভাজতে হয় না। তবে যদি পোলাওয়ের চাল দিয়ে রান্না করেন তাহলে পাঁচ থেকে ছয় মিনিট ভাজতে হবে। চাল যত ভালো করে ভাজা হবে খিচুড়ি তত মজা হবে। ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিব। পানির পরিমাণটা হবে যে কাপ দিয়ে চাল ডাল মেপেছি সেই কাপের দ্বিগুণ পানি। আমি তিন কাপ চাল ডাল নিয়েছি, তাই গরম পানি দিচ্ছি ছয় কাপ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঢেকে দিব ভালোভাবে বলক ওঠার জন্য। বলক উঠেছে, এখন চুলার হিটটা মিডিয়ামে করে দিব। যখন দেখবেন যে পানি প্রায় শুকিয়ে গেছে তখন চুলার হিট একদম লোতে দিয়ে দিতে হবে। একবার নেড়ে দিচ্ছি। এখনই লবণ চেক করে দেখবেন, কারণ পরে আর নাড়াচাড়া করা যাবে না। এভাবে দমে পনেরো মিনিট রাখবো।
পনেরো মিনিট হয়ে গেছে। এখন স্বাদ মতো কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আবার পাঁচ মিনিট ঢেকে দমে দিব। অপেক্ষা করছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, খিচুড়ি রান্না শেষ হয়ে গেল। অনেক ঝরঝরা হয়েছে। গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য তৈরি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।